চলো philosophy 2026 উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার, তার উত্তর মিলিয়ে নাও। আমি এই সেটটা ধরলাম, তোমরা তোমাদের সিরিজ অনুযায়ী মিলিও। এক দাগ, আইন মানুষের প্রাকৃতিক অধিকার সংরক্ষণের জন্য তৈরি, এটি বলেছেন অপশান সি লক। অ্যাকচুয়ালি উত্তর মেলানোর সময় আগে দেখবে সঠিকটা মিলিয়ে নিয়ে তারপরে কমেন্ট করবে, তার আগে কেউ কমেন্ট করবে না। 2, রাষ্ট্র গঠনের প্রথম ও অপরিহার্য উপাদান হলো এ জনসমষ্টি। 3, শূন্যস্থান পূরণ করো, ড্যাশের মতে রাষ্ট্রের প্রভুত্বকারী শ্রেণীর অনুকূল নিয়মকানুন হলো আইন, বলেছেন কার্ল মার্কস, অপশন ডি। 4 দাগ, স্তম্ভ মেলানো। স্তম্ভ মেলানোর এই পার্টটাকে দেখে নাও। স্তম্ভ 1 স্তম্ভ 2 মিললে যে উত্তরটি আসছে সে উত্তরটি হচ্ছে বি। তো এরপরে চলে যাও 5 দাগ। 5 দাগ, সমাজ ও ব্যক্তির সম্পর্কে ভিত্তিতে কোন চিত্রটি সঠিক, সেই অর্থে উত্তরটি আসছে ডি। এরপর 6 দাগ, জড় ও মন হলো, মানে জড় ও মন হলো সাপেক্ষ দ্রব্য, এটি বলেছেন। এই উত্তরটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্যারেরা বললেন দেকার্ত, আবার একজন স্যার বললেন অ্যারিস্টটল, একজন স্যার বললেন হিউম। তাই দেকার্ত যেহেতু বেশিরভাগ টিচাররা বললেন, তাই এটাই আমরা নিয়েছি। আমি বেশ কয়েকজন টিচারের দিয়ে কারেকশন করালাম, যার কারণে অনেক অনেক দাগ রয়েছে, কিন্তু সঠিক উত্তর সেই জায়গা থেকে কিন্তু দু একটা প্রশ্নের দ্বিমত এসেছে। কোন কোন প্রশ্নগুলো তোমাদের কাছে দ্বিমত লাগছে অবশ্যই জানিও। আমি রাত্রে অন্তত 7টার পর আমি তোমাদের পিন কমেন্ট করে দেবো যে কোনগুলোর উত্তর মনে হচ্ছিল যেগুলো একটু ডাউট, যেমন এই একটা প্রশ্নের ডাউট রইলো, তো সেটার সঠিক উত্তর আমি সেখানে দিয়ে দেবো। কারণ বেশিরভাগ টিচাররা ক্লাস 11-এর গার্ডে রয়েছে, যাদের 11-এর পরীক্ষা রয়েছে আজকে, তার কারণেই প্রপার উত্তর পেতে একটু কোথাও সমস্যা হলো। 7 দাগ, কিন্তু এখানে উত্তরগুলো কিন্তু বেশিরভাগই সব ঠিকঠাক একই উত্তর এসেছে 3-4 জন টিচারের। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, কে বলেছেন উত্তর? বার্কলে। কাজে এই উত্তরগুলো ভুল নয়, যেটা একটু কনফিউশন আমি বলে দেবো, সেটা দুটো বা তিনটে প্রশ্ন হবে। এরপর 8 দাগ, সব কিছুই ঈশ্বর এবং ঈশ্বরই সব কিছু, একথা বলেছেন অপশন সি স্পিনোজা। এরপর 9, দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, একথা বলেছেন লক, অপশন এ। এরপর 10 দাগ, শূন্যস্থান পূরণ, গুণ মানে মুখ্য গুণ ও গৌণ গুণ এর পার্থক্য অস্বীকার করেন ড্যাশ দার্শনিক, উত্তরটা হবে বি বার্কলে। এরপর 11 দাগ, বিবৃতি এ আর কারণ আর, এই প্রশ্নটির উত্তর আসছে এ, অর্থাৎ এ এবং আর দুটোই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। এরপর চলো 12 দাগ, পঞ্চম বেদ, এখানে কিন্তু বেশিরভাগ সব উপনিষদ করবে, কিন্তু এটির উত্তর হবে মহাভারত, এবং এটা কিন্তু গুগল থেকে নেওয়া। আমারও কনফিউশন ছিল যে পঞ্চম বেদ তো আমি জানি উপনিষদ, কিন্তু না, যেসব টিচাররা বললেন অন্তত তিনজন টিচার বললেন মহাভারত, কাজেই মহাভারতই নেওয়া হলো। তোমরা কি করেছো জানিও, তবে গুগল কিন্তু মহাভারত বলছে। উপনিষদ হচ্ছে মহাভারতের এই পঞ্চম বেদের দুটি পার্ট নিয়ে উপনিষদ। যাই হোক, এরপরে 13 দাগ, 13 দাগ হচ্ছে ব্রহ্মসূত্র গ্রন্থটি রচনা করেন অপশান সি মহর্ষি বদ্রায়ণ। এরপরে হচ্ছে 14 দাগ, শঙ্করের মতে বিবর্তনের ড্যাশ স্তর আছে, কটি স্তর আছে? তিনটি, অপশান বি। এরপর 15 দাগ, একটা স্তম্ভ মেলানো, আগে স্তম্ভটা দেখে নাও। এই স্তম্ভে আসছে সি, অপশান সি আসছে, অর্থাৎ বি সি ডি এ, এইভাবে তোমাকে মেলাতে হবে। এরপর 16 দাগ, ত্রিপুরা রাষ্ট্র নয়, এটা নর্মাল প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর অবশ্যই হবে ত্রিপুরা সার্বভৌমত্ব প্রয়োগ করতে পারে না, কারণ রাষ্ট্রের মূল লক্ষ্য বা মূল কারণটাই হচ্ছে প্রথমত সার্বভৌমত্ব, ঠিক আছে। এরপর 17 দাগ, আবার বিবৃতি এ এবং কারণ আর, এর উত্তরও কিন্তু দুটো এসেছে, কিন্তু বেশিরভাগ টিচাররা করেছেন এ এবং উত্তরটি হবে এ ও আর উভয় সত্য। এরপর 18 দাগ, স্টেট, এই কথাটি কে প্রথম ব্যবহার করেন? Option A Machiavelli. Next 19 দাগ, 19 দাগ হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান হলো, ধর্মীয় প্রতিষ্ঠান হলো, এটা নিয়েও কিন্তু দ্বিমত রয়েছে। কেউ বলছে সম্প্রদায়, কেউ বলছে প্রতিষ্ঠান, কেউ বলছে সংঘ সমিতি। আমি ধর্মীয় সম্প্রদায় হলো একটি প্রতিষ্ঠান এই উত্তরে গেলাম, তোমরা কি করেছো জানিও। আর আমি সন্ধ্যা 7টার পরে প্রপার একজন টিচার যিনি ফিলসফির ওপরে বেশ তার দক্ষতা বেশি, সেই রকম একজন শিক্ষকের স্কুল থেকে বাড়ি আসলে আমি উত্তর নিয়ে তোমাদেরকে জানাবো। তবে এখানে কিন্তু যে 3-4 জন টিচার আমাকে মতামত দিয়েছেন সেখানে কিন্তু ভুল থাকার সম্ভাবনা কম। নেক্সট 20, সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, এটি বলেছেন অপশান এ ম্যাকাইভার ও পেজ। এখানে কিন্তু দ্বিমত এসেছিল, কেউ কেউ দুজন টিচার তারা গিসবার্ট বলেছেন, কিন্তু হবে না। 21 অপশান মেলানো, এই অপশানটা দেখে নাও, মানে এ স্তম্ভ বি স্তম্ভ মেলাতে হবে, বিকল্পের মধ্যে উত্তরটি আসবে C, C D B A. Next চলে যাও 22 দাগ, এখানেও বিবৃতি এ কারণ আর, আত্মহত্যার নৈতিক বিচার প্রয়োজন, কারণ আত্মহত্যা সমাজের অন্য ব্যক্তিদের প্রভাবিত করে। এখানে অপশান এ উত্তর হবে, কারণ এ এবং আর উভয় সত্য, কিন্তু আর এর সঠিক কারণ নয়। নেক্সট 23 দাগ, সেখানে নিম্নলিখিত বাক্যগুলির ট্রু ফলস, সত্য মিথ্যা যাচাই করতে হবে, সেই হিসাবে উত্তরটি আসছে এ।
1 ফলস, 2 ফলস, 3 ট্রু এবং 4 ট্রু। তো সেই জায়গা থেকে নেক্সট প্রশ্নে যাই আমরা, 25 দাগ, ফান্ডামেন্টালস অফ সোসিওলজি গ্রন্থটির লেখক, এর উত্তরটা কিন্তু গিসবার্ট। একজনই শুধু ম্যাকেঞ্জি বলেছেন, কিন্তু না, এটা গিসবার্টই হবে এবং এটি সঠিক উত্তর। নেক্সট, বিশ্ব বসুন্ধরা দিবস, এটি কিন্তু 22শে এপ্রিল। নেক্সট, অদ্বৈত বেদান্ত মতে জীবের বন্ধন দশার কারণ অবশ্যই অবিদ্যা। একজন টিচার শুধু আত্মসুখ বলেছেন, কিন্তু না, অবিদ্যাই, এটাই বেশিরভাগ টিচার বললেন। এবং তোমরা কি করেছো আমাকে জানিও, এবং অবিদ্যাই আনসার হবে এটুকু বলতে পারি। নেক্সট 27, অদ্বৈত বেদান্ত মতে জগতের দ্বৈততা অনুভবের কারণ অবিদ্যা, অপশন সি। নেক্সট, অবিদ্যা বেদান্তের মূল তত্ত্ব হল নির্গুণ ব্রহ্ম, অপশন এ। এই জায়গায় কিন্তু মায়া একজন টিচার বলেছিলেন, কিন্তু উত্তর আসছে নির্গুণ ব্রহ্ম। নেক্সট 29 দাগ, বিবৃতি এ এবং আর, এই জায়গা থেকে এর উত্তরটি আসছে অপশন এ। এ ও আর উভয় সত্য এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, এই উত্তরটি আসছে। নেক্সট 30 দাগ, একটি আমের মিষ্টি স্বাদ লকের মতে কোন প্রকার গুণ? এটি গৌণ গুণ, option B. Next, the suicide গ্রন্থের রচয়িতা, option A Emile Durkheim. Next 32 দাগ, এই সাবজেক্টটা তো আমার নয়, ফিলোসফি আমার নয়, কাজেই টিচারদের ওপর তো নির্ভর হতেই হয়, কাজেই একটু তো সময় লাগলো উত্তর দিতে, তো তোমরা মিলিয়ে নাও কে কত পেলে অবশ্যই জানিও। প্রশ্ন ঠিক মানে তোমাদের কেমন মনে হচ্ছে, এটা কি কঠিন না সোজা, এটাও কিন্তু জানিও। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ফোর্থ সেমিস্টার কিন্তু ভীষণভাবে অপরিহার্য Biplab sir বাংলার জন্য মূলত। নেক্সট 32 দাগ, যুদ্ধক্ষেত্রে কোনো সৈনিকের দেশের স্বার্থে প্রাণ দেওয়াকে বলা হয় আত্মবিসর্জন, অপশন বি। নেক্সট, আত্মহত্যা জীবন থেকে পলায়নী মনোভাবের পরিচায়ক, উক্তিটি সক্রেটিসের করা। এখানেও কিন্তু একজন টিচার বললেন লক, না সক্রেটিস। নেক্সট 34 দাগ, পরিবেশ নীতিবিদ্যা হলো অপশন ডি ব্যবহারিক নীতিবিদ্যার শাখা। নেক্সট 35 দাগ, 35 দাগের প্রশ্ন হচ্ছে পরিবেশগত নীতিবিদ্যা স্বতন্ত্র একটি শাস্ত্র হিসাবে স্বীকৃতি পেয়েছে 1973 সালে, অপশন সি। লাইবনিজ হলেন একজন বহুত্ববাদী, অপশন বি। 37 দাগ, কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, একথা স্বীকার করেন, উত্তরটি হবে ইউইং। এখানে কিন্তু অনেকেই লাইবনিজ বলেছেন, কিন্তু এটা নিয়ে দ্বিমত রয়েছে, তোমরা কি উত্তর আমাকে জানিও। নেক্সট 38 দাগ, দেকার্ত দেহ মনের সম্পর্ক ব্যাখ্যা করেন এই মতবাদের দ্বারা, সেটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, অপশন সি। নেক্সট 39, এই স্তম্ভটা মিলিয়ে যে উত্তরটা আসলো সেই উত্তরটা একটু দেখে নাও। এই উত্তরটা আসলো সি, অর্থাৎ C D A B. And last 40 দাগ, 40 দাগের প্রশ্নটি বিবৃতি এ কারণ আর, দেখে নাও এই প্রশ্নটির উত্তর এসছে কিন্তু অপশন সি, অর্থাৎ এ সত্য আর মিথ্যা, এ সত্য আর মিথ্যা। তো তোমাদের পরীক্ষা ঠিক কেমন হয়েছে একটু জানাও, আর কতগুলো ঠিক হলো সেটাও জানাও। নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো টাটা।